আজকে যে যত দল করেন যে যত মতের কথা বলেন দুর্নীতি দূর করতে হলে মুক্ত তৈরি করতে হবে দল তৈরি করা যায় মুক্ত মানুষ তৈরি করা সহ নয় দল তৈরি করে মানুষ তৈরি করার কাজ প্রমাণ করার দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামী নিতে পারছে না পারে নাই দুইজন মন্ত্রী আমরা এই দেশে উপহার দিয়েছিলাম দুই টাকার দুর্নীতি করে চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত তারা টিকে আছে না নাই আজ পর্যন্ত কেউ এটা মিথ্যা প্রমাণ করতে পারছে সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী শুধু দল হিসাবে মানুষের কাছে পছন্দনীয় নয় দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র গঠন করতে পারে এটার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ গ্রহণ করে নিচে না নাই নাই নিচে নিসে ভবিষ্যতেও নিবে হিংসা আসসালামু আলাইকুম মোরাহ্মী ওরা আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর অসন্তন্ত মেহেরবানী যে তিনি দয়া করে তার একান্ত অনুগ্রহে আমরা আজকে এখানে পবিত্র মাহের আমাদানের আজকের এই ছয় আমাদান যখন চলছে সেরকম একটা সময় এখানে একত্রিত হয়ে আল্লাহর জমিনে দিনকে বাস্তবায়ন করার যে মাস কোরআনের যে মাস বিজয় করার মাস মহাগ্রন্থ আল কোরআন অনেক কারণে গুরুত্বপূর্ণ মহাগ্রন্থ আল কোরআন কারণে বরকতপূর্ণ সেই রমজান যে কারণে গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে এই কি নাজিল হয়েছে ভাই নাজিল হয়েছে আল কোরআন নাজিল হয়েছে এই রমজান মাস শুধু কোরআন নাজিলের মাস না এই রমজান মাস বদরের জন্য বিজয়েরও মাস আর কিছুদিন পরেই আমাদের সতেরোই রমজান আমাদের সামনে আসবে তার মানে এই রমাদান হচ্ছে এমন একটি মাস যে রমজানে কোরআনও নাজিল হয়েছে কোরআন এই মাসে আল্লাহ তালা বিজয়ও দিয়েছেন আবার দেখেন মহাগ্রন্থ আল কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ তালা এই মাসের এত মর্যাদা এত সম্মান দিয়েছেন এখন সেই কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক করি তাহলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে ভালো ইচ্ছা সেই করণের সাথে যদি আমরা আমাদের এই মুগ্ধ এলাকার সম্পর্ক করি তাহলে মুগ্ধ এলাকার সম্মান বাড়বে না কমবে পারবে ইনশাল্লাহ ওই কোরআনের সাথে যদি আমরা ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে সম্পর্ক করি তাহলে মর্যাদা বাড়বে না কমবে তাহলে আমরা কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে চাই তার মানে আমরা দেশেরও মর্যাদা কি করতে চাই বাড়াইতে চাই কারণ কেউ যদি বলে যে না কোরআনের সাথে আমরা সম্পর্ক নাই কোরআনের সাথে রাজনীতি নাই কোরআনের সাথে অর্থনীতি নাই কোরআনের সাথে সমাজ দিতে তার মানে বুঝা যায় যে তারা বাংলাদেশের সম্মান মর্যাদা বাড়াইতে চায় না কারণ কোরআনের সাথে সম্পর্ক বাড়াইলেই তো আল্লাহ তালা ওই সমাজ ওই জাতি ওই রাষ্ট্রের মর্যাদা বাড়ায় না কমায় বাড়ায় ওই কোরআনের আলোকে সমাজ তৈরি করলে সেইটা সোনার সমাজ হয় না সেইটা মানে খারাপ সমাজ হয় সোনার সমাজ হয় মদিনাটা তো জাহিলি মদিনা ছিল ওইটা কি মানুষের তৈরি করা মতবাদে সোনার মদিনা হয়েছে না কোরআনের মাধ্যমে হয়েছে আচ্ছা ভাই এটা বুঝার জন্য গবেষণা লাগবে এখন আমাদের বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর আপনারা তো অনেক মুরব্বীরা আমার পিতার বয়সীরা আছেন আপনারা একটু বলেন এটার জন্য কোনো বেশি পড়াশোনা দরকার নেই তেপ্পান্ন বছর যারা দেশ চালাইছে তার আমাদের দেশকে পরিপূর্ণভাবে উন্নত মানুষের অধিকার প্রতিষ্ঠা শান্তি নির্মাণ করতে পারছে পারে নাই ওই একই লোক একই মতবাদ দিয়ে যদি আবার বলে যে আমরা ইনশাল্লাহ পারবো তো এটা বুঝার জন্য কি আরো সময় দেওয়ার দরকার আছে